আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। সারাংশ এবং সারমর্ম লেখার প্রকৃত নিয়ম নিয়ে আজকে আলোচনা করব। তোমরা অনেকে সারাংশ সারমর্ম বেশি লেখো কিন্তু মার্কস পাও না। আসলে বেশি লেখার উপরে কখনো মার্কস দেওয়া হয় না, তুমি মূল সিস্টেম অনুযায়ী, ফরম্যাট অনুযায়ী লিখেছো কিনা সেটার উপর বিবেচনা করে কিন্তু মার্কস দেওয়া হয়। তো আজকে আমি তোমাদের সাথে সারাংশ এবং সারমর্ম লেখার মূল নিয়ম এবং কৌশল নিয়ে কথা বলবো। আমি আশা করছি আমি যে বিষয়গুলো বলবো, এই বিষয়গুলো, এই পয়েন্টগুলো যদি তুমি ভালোভাবে নোটিস করে যদি এইভাবে লিখতে পারো, তোমাকে টিচার্স ফুল মার্কসই সারাংশ কিংবা সারমর্মে দিবে, এক মার্কসও টিচার্স কাটতে পারবে না। সো দেখো, নিয়ম এবং কৌশলের ক্ষেত্রে প্রথম পয়েন্টটাই হচ্ছে প্রদত্ত রচনা। তোমরা জানো সারাংশ এবং সারমর্মে দুইটাতেই একটা প্রদত্ত রচনা দেয়া থাকে, অনুচ্ছেদ দেয়া থাকে। সারাংশের ক্ষেত্রে গদ্য থেকে দেয়া থাকে এবং সারমর্মের ক্ষেত্রে পদ্য থেকে দেয়া থাকে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের দুইটার মধ্যে একটা দিতে হয়, যে যেটা ভালো বুঝে, অর্থাৎ যারা কবিতার ভাষা ভালো বুঝে তারা সারমর্ম দিবা, আর যারা মনে করে যে না আমি গদ্যর ভাষা ভালো বুঝি তারা সারাংশ দিবা। আমি প্রিফার করি সারাংশ দেওয়ার জন্যই, কারণ এটা বেশিরভাগ স্টুডেন্টরাই বুঝে। সো রচনা দেওয়া থাকবে, এই রচনার বিবরণ ও ভাবকে অনুসরণ, অর্থাৎ এই যে রচনাটা দেওয়া থাকবে কবিতা কিংবা গদ্যের অনুচ্ছেদ, এটা তুমি ভালোভাবে প্রথমত পড়বা, পরে এটার বিবরণ ও ভাবকে তুমি অনুসরণ করবা, মানে একটু বুঝবা আর কি। তারপর সেকেন্ড যে বিষয়টা, এটা হচ্ছে অনধিক 4 বাক্য বা 40 শব্দের মধ্যে, অর্থাৎ তোমার সারাংশ বা সারমর্মটা হতে হবে 4 বাক্যের চেয়ে কম কিংবা 4 বাক্য, আবার 40 শব্দের মধ্যে, মানে 4 বাক্যের বেশি হওয়া যাবে না, 3 বাক্য কিংবা 4 বাক্য, এটাই রাখার জন্য আমি প্রিফার করি। হয়তো বা 3 বাক্য লিখবা, নাহলে 4 বাক্য লিখবা, 4 বাক্যের বেশি লেখার প্রয়োজন নাই। এবং 40 শব্দের মধ্যে, শব্দটা অনেকে মেনটেন করতে পারবে না, এক্ষেত্রে আমি মনে করি বাক্যটা তুমি ফলো করবা তাহলেই হবে। 3, মূল কথা, অর্থাৎ প্রদত্ত রচনার মূল ভাব স্পষ্ট। এই যেটা আমি প্রথম ক্ষেত্রেই বললাম, অনুচ্ছেদটা ভালোভাবে পড়বা, তুমি যে ভাষাটা ভালো বুঝো, সারমর্ম কবিতার ভাষা ভালো বুঝলে সারমর্ম, অনুচ্ছেদ ভালো বুঝলে সারাংশ। প্রদত্ত রচনার মূল ভাবটা স্পষ্ট করতে হবে তোমাদের এক্ষেত্রে। মূল ভাবটাই কিন্তু তুমি লিখবা, মানে একটা বড় রচনার অংশটাকে একদম সিম্পল ভাষায় জাস্ট মূল ভাবটা প্রকাশ করাটাই মূলত সারাংশ বা সারমর্ম। সো জাস্ট তুমি মূল কথাটা লিখবা, মূল কথা। 4 নাম্বার, উদাহরণ, উদ্ধৃতি, পরিসংখ্যান, তথ্য উপাত্ত বাদ দিতে হবে। অর্থাৎ উদাহরণ দেয়া যাবে না, উদ্ধৃতি দেওয়া যাবে না, পরিসংখ্যান কিংবা কোনো ডাটা অ্যানালাইসিস এই ধরনের কোনো কিছু সারাংশ সারমর্মে লেখা যাবে না। পুনরাবৃত্তি করা যাবে না। অনেক সময় দেখবা যে আমি এই ভিডিওতে অনেক কথা পুনরাবৃত্তি করেছি, কিন্তু এই ধরনের কথা সারাংশ বা সারমর্মে পুনরাবৃত্তি করা যাবে না, কারণ এমনিতেই এটা অনেক ছোট, 3-4 বাক্যে লিখবা, সেক্ষেত্রে তুমি যদি এক কথা বারবার লিখো সেটা তো একদম ভালো হবে না, এবং সেক্ষেত্রে মার্কস পাবাই না, একদম খুবই কম পাবা। সো পুনরাবৃত্তি ভুলেও করা যাবে না।
6, নিজস্ব বক্তব্য, মন্তব্য, মত প্রকাশ থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ যে আমার মতে এইটা, আমার মন্তব্য এইটা, অমুকজনের মন্তব্য এইটা, এইগুলো বলা যাবে না। তুমি জাস্ট অনুচ্ছেদটা ভালোভাবে পড়বা, পড়ার পর অনুচ্ছেদের মূল ভাবটা 3-4 বাক্যে লিখে দিবা, স্পষ্ট কথা। যেমন দেখো, এখানে আমি তোমাদের বই থেকে নিয়েছি, এটা কোনো গাইড বা কোনো সাপ্লিমেন্ট থেকে নেয় না, তোমাদের বই থেকে দেখো সারাংশটা লিখেছি আমি। এখানে আমার হাতের লেখা বড়, এই জন্য একটু বড় হয়ে গেছে, 1 3 4 5 লাইন হয়ে গেছে। যাদের হাতের লেখা ছোটো তাদের 2-3 লাইন হয়ে যাবে, 2-3 লাইনের বেশি হবে না আশা করছি। এখানে দেখো লক্ষ্য করলে একটা, তারপর হচ্ছে তোমার দুইটা বাক্য, তিনটা বাক্য, চারটা বাক্য, চারটা বাক্যের বেশি হয় নাই। আবার সারমর্মে দেখো একটা বাক্য, দুইটা বাক্য, তিনটা বাক্য। দেখছো সারমর্মে আমি এখানে তিনটা বাক্য লিখছি এবং সারাংশ চারটা বাক্য লিখছি। আমি তোমাদেরকে এটাই বলি যে 3 বা 4 বাক্যের বেশি লিখবাই না, লিখবাই না। আর জাস্ট মূল ভাবটা তুমি লিখবে, এক্সট্রা কোনো কিছু লেখার দরকার নাই। যেমনটা আমি তোমাদের পয়েন্ট আকারে এই 6টা পয়েন্ট আকারে বললাম, সেই 6টা পয়েন্ট আকারে তুমি যদি সারাংশ বা সারমর্ম যাই লিখো না কেন, টিচার্স তোমাকে ফুল মার্কসই দিবে, এক মার্কসও কাটতে পারবে না। আর চেষ্টা করবা লেখাটা একদম স্পষ্ট করে লেখার জন্য, কোনো কাটা ছেঁড়া এবং দাগাদাগি মানে অপারেটিং যেন না হয়, ক্লিয়ার যেন হয়। লেখা কারো কম সুন্দর, বেশি সুন্দর হতেই পারে, কিন্তু লেখায় যেন কোনো অপারেটিং না হয়। আমি আশা করছি যে যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছো তারা অবশ্যই ভালো একটা ধারণা পেয়ে গেছো সারাংশ সারমর্ম লেখার ক্ষেত্রে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, লাইক করবা, তোমার ব্যাচমেটদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা এবং কমেন্টে তোমার মন্তব্য জানাবা। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।